শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। তো আজকে শনিবার, শনিবারের সকাল। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় দেখতেছে ঘর মুছামুছি হইতে আছে। সকাল ঘর মানে ভাসি ঘর ঝাড়ু টাড়ু দিয়ে ঘরটা মুছতেছি। তো এদিকে দেখো এখন ঘর মোছার পরে ওই আমার জালে পূজা দিব, তো জালেতে স্নান করতে গেছে, তাই সেটা পূজা দিব। তো আমি এর ফাঁকে একটু ঘরটি মুছে লইতেছি। তো বন্ধুরা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবো। আর ভিডিওটা তেমন আমি বড় করি না, ছোট ভিডিও করি যাতে তোমাদের দেখতে কোনো সমস্যা না হয়। তো প্লিজ একটু কষ্ট করে ভিডিওটা দেখো, ফুল ওয়াচ দিও, একটু পাশে থেকো। তো দেখো আমার ঘর মোছা কমপ্লিট। আমি কিন্তু ঘর মোছার আগে এখানে আবার ভাত বসা গেছি, বাইরে চুলার মধ্যে ভাত কিন্তু হয়ে গেছে। আর দেখো আমার ভাতের ডেকের অবস্থা, তোমরা এটা নিয়ে কিছু খারাপ পাও না, কারণ চুলার মধ্যে যে কাঠের জাল দেয় মানে আগুনটা একদম উপরে উঠে, এই কারণে ডেকটার উপরেও কালো হয়ে যায়। তো যাই হোক, এখানে এখন মার গালতেছি। তো দেখতেছো এখানে কাঠের মার গালনিটা আমার বাবা বানাই দিছিল। তো এদিকে মার গাইলে সে এখন তো ভাত হয়ে গেছে, তো এখন তরকারিটা মানে ঘেঁষেই রান্না করে এলাম ঘরের মধ্যে। তো এটা পরে যে সকালে বাজারে গেছিলো, আইতে ওই আমার জন্য একটা হেনা আর একটা ফেস ওয়াশ নিয়ে আইছে। আর এখানে আনছে ট্যাংরা মাছ। তো আর এদিকে চলো দেখো, আর বেগুন আনছে না, ঝিঙে আনছে। তো আজকে ঝিঙে দিয়ে মানে অর্ধেকটি ঝিঙা দিয়ে রান্না করুম, আর অর্ধেকটি রেখে দেবো, পরে বেগুন আনলে বেগুন দিয়ে রান্না করুম। তো ট্যাংরা মাছ কিন্তু অ্যাকচুয়ালি বেগুন দিয়েই ভালো লাগে। তো মাছটি নিয়ে গেছে আমার বড়ই কাটটা দিব। আর এখানে দেখো একটু মাছের ডিম আসলো, আমি মাছের ডিমটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা লাইতেছি। সবসময় বড়ই খাই, তো অল্প একটু আছে, এই জন্য পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ভাজা নিছি। তো এদিকে দেখো এখন ওই ঝিঙা ঝিঙা কাটা শেষ, আর ভাজি করুম কারকল ভাজি। তো এদিকে আস্তে আস্তে একটা একটা করে আমি রান্না করে লাইতেছি, কারণ বর যাইব তো ডিউটি, তো এই জন্য রান্নাটা তাড়াহুড়া করে করে লাইতেছি। আর ভাত তো হয়ে গেছে, এখন সব কিছু কাটাকুটি ধোয়া ধুয়ি শেষ। তো আস্তে আস্তে রান্নাটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর এদিকে একটু দেখা দিয়ে এই যে মাছ কাটা কমপ্লিট, বর কাটতে আনছে, মাছ কাটা ধোয়া কমপ্লিট। এখন আমি রান্নাটা করে এলাম। আর আজকে একটু মানে নিজের মানে সময় দিমু, তো নিজেরে কি সময় দিমু তোমরা দেখো।
কি কিভাবে চেয়ে আছে রে? কি গাছে উঠলে কেন? হ্যাঁ কি হয়েছে? যা বাবা চলে গেল। তো এখানে দেখো এটা কি, আমি এখন এটা চা পাতার জল করে নিছি, একটু চা পাতা বেশি করে চা পাতা দিয়ে জল দিয়া এটা একটু গ্যাসে জাল দিলাম। আর এই যে দেখতে পারতেছো ময়ূরী হেনা, আর একটা ডিম নিয়ে নিলাম, বুঝতেই পারতেছো দেখে এটা এখন কি করা হইব। আর এই জিনিসটা আমার বিয়ের আগে আমি সব সময় করতাম, বলতে মাথা মানে চুলের খুব যত্ন নিতাম, নিজের শরীরের খুব যত্ন নিতাম, হাতে পায়ের নখের খুব যত্ন নিতাম। অবশ্য বিয়ের পরও এটি করতাম, কিন্তু মানে বাচ্চা হওয়ার পর সেটা একদম হয় না, তো অনেক মাঝে মধ্যে দেই। আর এখন মানে হেনাটা মানে আমার মোটামুটি বিয়ের পরে আমার বরই দিয়ে দিত মাথার মধ্যে। তো এখন দেখো আজকে আমি নিজে একদম হাতে তেলের মতন মাইকা দিলাম মাথার মধ্যে। আর এদিকে সংসারের কাজ করতে করতে মানে নিজের শরীরের যত্ন নেওয়া অবশ্য ভুলে গেছি। তো মাঝে মধ্যে নিজের শরীরের যত্ন নেওয়া হয়, নাহলে বয়স কম থাকলেও বয়সটা তেমন বেশি হয়ে যায়। তো এদিকে দেখো এখন একটু কাপড় ধোয়াধুয়ি করতেছি, আর মাথার মধ্যে কিন্তু অলরেডি আমি হেনা দিয়ে রাখছি, দিয়ে সেটা খুবই বেঁধে রাখছি, কারণ চুলি যদি ছাইড়া রাখি এটা সবটা গায়ে লাগবো, আমার একদম ভালো লাগে না, কেমন জানি লাগে একটা। তো দেখো এখন এটা হেনাটা দিয়ে অনেকক্ষণ আসলাম, বলতে এক ঘন্টা খানেকের মতন আসলাম, কারণ আর চুল শুকাইছিল না।
খুলে।
তো যাই হোক,
ওয়াও কি বাতাস! পেয়ারা খাইতে ইচ্ছা করতেছে কিন্তু তো বড় হয়েছে না এখনো। ওই যে আমরা কাছে যাক, হ্যাঁ ছোট ছোট দেখ, বড় হোক, বড় হইলে খাওয়ার লোক থাকে না, সব পাইকা পাইকা নিচে পড়ে।
থাক।
তো দেখো এখন কাপড় ধুয়ে বসি ছাদে, আর ছাদের কাপড়টি ধুয়ে দেবো। আর পরে মানে স্নানটা করুম, কিন্তু একটু সময় রেখে মাথার মধ্যে যদি চুলটি ছাড়তে পারতাম তাহলে একটু ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, চুল মানে স্নান টান কইরা আর আইসি না তোমরা সামনে, তো একটু একটু শ্যুট করছিলাম কিন্তু এটা দেখি মানে এডিট করা হয়েছে না। তো যাই হোক ভিডিওটা এখানে শেষ করে দেবো। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। আর দেখো ছাদের উপরে কত হাওয়া দিতেছে, প্রচণ্ড হাওয়া, রৌদ্র আছে, প্রচণ্ড হাওয়া আছে। তো যাই হোক বন্ধুরা, আর যাই হোক কথাটা আমি বেশি কই, তোমরা কিছু মনে করো না। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ চ্যানেলটা subscribe.